নমস্কার। আজ আবার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথার একটি বিশেষ অংশ নিয়ে। আজ আমি ষষ্ঠ খণ্ড থেকে প্রথম পরিচ্ছেদের কিছু অংশ পাঠ করে শোনাব। আষাঢ়ের কৃষ্ণা তৃতীয়া তিথি, ইংরাজি বাইশে জুলাই আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, রবিবার। ভক্তেরা শ্রী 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 পরমহংসদেবকে দর্শন করতে এসেছেন। আজ রবিবার বলে অন্যরা যারা আসে তারা আজকে আসেনি। আজকে যাদের অন্যান্য কাজ না থাকে তারাই আজকে এসেছেন। আজকে এসেছেন অধর, রাখাল, মাস্টার, এরা সবাই গাড়ি করে বেলা একটা থেকে দুটোর মধ্যে এসে কালীবাড়িতে পৌঁছেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তখন আহারান্তে একটু বিশ্রাম করছিলেন। ঘরে মণি মল্লিকাদি আরও কয়েকজন ভক্ত সেখানে বসেছিলেন। শ্রীযুক্ত মণিমল্লিক ব্রাহ্মণ, পুরাতন ব্রাহ্ম ভক্ত, বয়স এই ষাট পঁয়ষট্টি। তিনি কিছুদিন পূর্বে কাশীধাম দর্শন করতে গিয়েছিলেন। আজ ঠাকুর দর্শন করতে এসেছেন। তাকে কাশীধামের, বৃন্দাবনের কাশীধামের সেইখানকার বৃত্তান্ত তিনি ঠাকুরকে বর্ণনা করছিলেন। মণিমল্লিক বলছেন যে, ঠাকুর, আমি একটা সাধুকে দেখলাম, তিনি বলেন ইন্দ্রিয় সংযম না হলে নাকি কিছু হয় না। আচ্ছা ঠাকুর, ঈশ্বর ঈশ্বর করলে কি হবে? তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাকে বলেছিলেন, এদের মত কি জানো? আগে সাধন চাই, সম দম তিতিক্ষা চাই। এরা নির্বাণের চেষ্টা করছে। এরা হলো গিয়ে বেদান্তবাদী, কেবল বিচার করে ব্রহ্মসত্য আর জগৎ মিথ্যা। বড় কঠিন পথ গো, এ বড় কঠিন পথ। জগৎ মিথ্যা হলে তাহলে তো তুমিও মিথ্যা। তিনি বলেছেন তিনিও মিথ্যা, তার কথাও স্বপ্নবৎ। সুতরাং বড় দূরের কথা গো, বড় দূরের কথা। কিরকম জানো? যেমন হলো গিয়ে কর্পূর, কর্পূরকে পোড়ালে কিছুই বাকি থাকে না, কাঠ পোড়ালে তবু ছাই কিছু পড়ে থাকে। শেষ বিচারের পর সমাধি হয়, কিন্তু কর্পূর পুড়ে গেলে আর কিছুই পড়ে থাকে না। তখন আমি, তুমি, জগৎ এসবের আর কোনো খবরই থাকে না গো, এসবের আর কোনো খবরই থাকে না। পদ্মলোচন ভারী জ্ঞানী ছিলেন।
আমি মা মা করতুম বলে সে আমায় খুব মানত গো, আমায় খুব মানত। পদ্মলোচন বর্ধমানের রাজার সভাপণ্ডিত ছিল গো। কলকাতায় এসেছিল, এসে কামারহাটির কাছে একটা বাগানে ছিল। আমার আমার পণ্ডিত দেখার খুব ইচ্ছে হলো, তাই আমি হৃদেকে পাঠালুম জানতে যে সেই পণ্ডিতের অভিমান আছে কি না। হৃদে এসে খবর দিল, না মামা, সেই পণ্ডিতের কোনো অভিমান নেই। তারপরে আমি তার সঙ্গে দেখা করতে গেলুম, আমার সঙ্গে তার দেখা হলো। দেখো, এত জ্ঞানী, এত পণ্ডিত, তবু সে আমার মুখে রামপ্রসাদের গান শুনে কি কান্নাই না কাঁদলে গো, কি কান্নাই না কাঁদলে। কথা কয়ে কয়ে সুখ, এরকম সুখ আমি কোথাও পাইনি গো। তার সঙ্গে কথা বলে আমি যে কি সুখ পেয়েছিলাম সে আর তোমারে কি বলবো গো। সে আমায় বললে আমি ভক্ত সঙ্গ করব, তাই তার সঙ্গে নানা কথা বললাম। একটা সভায় তার নাকি বিচার হয়েছিল, সেখানে তাকে সবাই জিজ্ঞেস করেছিল, আচ্ছা বলুন তো শিব বড় না ব্রহ্মা বড়? তখন কেউ সেটা বলতে পারছিল না। ব্রাহ্মণ পণ্ডিতেরা তখন পদ্মলোচনকে জিজ্ঞাসা করল, তুমি বলো না গো, শিব বড় না ব্রহ্মা বড়? তখন পদ্মলোচন বলেছিল, কামিনী কাঞ্চন ত্যাগ শুনে ওসব ত্যাগ করতে বলছো কেন গা? এটা টাকা, এটা মাটি, এটা বেদ বুদ্ধি, এ তো অজ্ঞান থেকে হয় গো। আমি কি বলবো বাপু, আমি কি বলবো, কে জানে বাপু, আমার ওসব টাকা কড়ি ভালো লাগেনি গা, আমার ওসব টাকা কড়ি ভালো লাগেনি। তখন একজন ভদ্র ঠাকুরের কাছে জানতে চাইলেন, ঠাকুর আপনি তো বিদ্যাসাগর মশাইকে দেখেছেন, তা তাকে দেখে আপনার কেমন বোধ হলো ঠাকুর? তখন ঠাকুর তাকে বলেছিলেন, দেখো গা, বিদ্যাসাগরের পাণ্ডিত্য আছে, দয়া আছে, কিন্তু অন্তর্দৃষ্টি নাই। অন্তরে সোনা চাপা, যদি সেই সোনার সন্ধান সে পেত, এত বাইরের কাজ করছে, সেসব কম পড়ে যেত গা, সেসব কম পড়ে যেত, শেষে একেবারে ত্যাগ হয়ে যেত। অন্তরে হৃদয়ের মধ্যে ঈশ্বর আছেন এ কথা জানতে পারলেই তার ধ্যানেই চিন্তা মন চলে যেত। কারু কারু নিষ্কাম কর্ম অনেক দিন ধরে করতে করতে শেষে বৈরাগ্য হয়, তখন ওই দিকে মন যায় ঈশ্বরে, তখন তার মনটা লিপ্ত হয়ে পড়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেরূপ কাজ করছে সে খুব ভালো কাজ গো, দয়া খুব ভালো। দয়া আর মায়া কিন্তু এক নয় গা, দয়া আর মায়া এক নয়। দয়া আর মায়ায় অনেক তফাৎ। দয়া ভালো, কিন্তু মায়া ভালো নয়। মায়া আত্মীয়র উপরে ভালোবাসা, স্ত্রী, পুত্র, ভাই, ভগিনী, ভাইপো, ভাগ্নে, বাবা, মা, এদের উপরে ভালোবাসা, সদয়া সর্বভূতে সমান ভালোবাসা, এটাই হলো গিয়ে আসল কথা। তা তোমরা তো সব শুনলে, বিদ্যাসাগরের কথাও শুনলে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার একদিন বলবো। এখন আমি একটু বিশ্রাম নেবো গা, আমি একটু বিশ্রাম নেবো। সন্ধেবেলা আবার আমি বসবো তোমাদেরকে নিয়ে। জয়, আমি এখন একটু বিশ্রাম নিই, আমি এখন একটু বিশ্রাম নেব। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। এই কথা বলতে বলতে ঠাকুর চোখ বুজে ধ্যানস্থ হয়ে পড়লেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনারা শুনে ধন্য। শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনাদের মস্তকে অবিরাম ধারায় ঝরে পড়ুক, এই কামনাই আমি করি। সকলকে প্রণাম জানিয়ে আজ এই পর্যন্তই। নমস্কার।